Airport, railway station, bus stand সব কটা সিল করে দে। ও যেন শহর ছেড়ে কোনো মতে বেরোতে না পারে। আমার ছেলেটা তোকে খুঁজে বেড়াচ্ছে আর তুই এখানে বসে আছিস।
আমায় কি পাগলা কুত্তায় কামড়েছে যে এত রোদ্দুরের মধ্যে ঘুরবো? রিয়াকে গ্যারেজ করে আমি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি তোর জন্য। দেব মাঠে নামে জেতার জন্য, আর জেতার পর ট্রফি ঘাড়ে করে নিয়ে রোড শো করে। ট্রফি আমি পেয়ে গেছি, এবার তোর সামনে রোড শো করব। বিশ্বাস হচ্ছে না? না ভাবছিস আমি ঢপের চপ দিচ্ছি, তাই না? এক minute. Hello Riya darling.
Hi, বলো দেব।
একবার I love you বলো না প্লিজ।
তখন তো বললাম।
আরেকবার বলো না, এরকম করছো কেন?
I love you.
এত আস্তে বললে কি হয়, একটু জোরে বলো।
I love you.
বাহ, আচ্ছা এই যে তুমি ঠাকুরের কাছে কি প্রার্থনা করতে, একবার বলো না প্লিজ।
বলতাম, ভগবান আমার জীবনে এমন একজনকে পাঠাও যে আমার জীবন থেকে রুদ্র নামে অভিশাপটাকে সরিয়ে দেবে, আমাকে নতুন একটা জীবন দেবে। সেটা তুমি।
এবার পৃথিবীর সব থেকে বড় চুমুটা তাড়াতাড়ি দিয়ে দাও তো।
এই এই,
এবার বাউন্সার আসছে, এই দাও।
Okay.
Chinku, I love you, love you, bye. কি বলেছিলি? রিয়া যদি আমাকে ভালোবাসে ও আমার হয়ে যাবে, তাই না? হয়ে গেল, চল এবার থেকে আমরা সবাই বন্ধু, ফ্রেন্ডস। হুম, আরে আরে এত ফ্রস্ট হচ্ছিস কেন? আরে তুই একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নে, সিম্পল ইয়ার। এই চিন্টু এদিকে আয়। দাদার জন্য একটা ভালো মেয়ে দেখতে পাচ্ছিস না? এবার দাদার জন্য একটা ভালো মেয়ে দেখবি, ঠিক আছে? ও মেয়ে দেখে দেবে, হ্যাঁ, বিয়ে করে নে। চাপ নিস না, এরকম একটু একটু ব্যথা প্রত্যেকের জীবনে থাকে। আসি, হ্যাঁ, রিয়া ওয়েট করছে, বিয়ের প্ল্যান করতে হবে তো।
এই প্রেমের এই তো মজা, কি কঠিন মনকে বোঝাও জানে রে জানে পাগলু।
Love you, love you, oh my Paglu. Love you, love you, oh my Paglu.
ওরে পাগলু পাগলু, ও মাই পাগলু।